নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে আটটা, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সকালে চান টান হয়ে গেছে, সমস্ত কাজ করে তারপরে চলে এলাম বাগানে। যদিও তোমাদের দাদাভাই ফুল কিনে আনে, কিন্তু তাও গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটেছে, তো ওই জন্যই আমি ফুলটা তুলে নিতে এসেছি। আর মিঠাই দেখো, ও আমার পেছন পেছন চলে এসেছে। যতই ওর বাপি থাকুক, তারপরে স্বাগত থাকুক, যেই থাকুক, কিন্তু ও ঠিক সেই আমার কাছেই চলে আসবে। গাছের সব ফুল তুলবো না, প্রয়োজন মতো তুলবো, তারপরে রেখে দেবো। ফুলগুলো দেখতেও খুব ভালো লাগছে। আবার মিঠাই না চলে এসেছে, একটা ফুল বাদ দিতে দেবে না। যে কটা ফুল দেখবে বলবে ডালগুলোকে ঝুলিয়ে দাও, আমি ফুলগুলোকে তুলি। তো নিচের ফুলগুলো ওর জ্বালায় তুলতে পারি না, ও বায়না করবে যে সব ফুল তুমি তুলে নিয়েছো, আমি ওপরের দিক থেকে ফুলগুলো তুলেছি আর নিচের দিকের ফুলগুলো মিঠাই তুলছি। তো ফুল তুলে বাড়ি চলে এসেছি, ঠাকুরের সেবা টেবা দিয়ে এখন বসিয়ে দিলাম চা। তো সকালে এখনও পর্যন্ত চা খাওয়া হয়নি, তো চাটা বসিয়ে দিলাম, চাটা হয়েও এসেছে। আর তারপরে আজকে আর তরকারি করিনি, কালকে তরকারি ছিল ফ্রিজে, সেটাকেই বের করে গরম করে নিলাম। একদিকে কি হয়, তরকারি থেকে গেলে না আর সকালে তরকারির ঝামেলাটা করতে হয় না, তা না হলে আনাজ কোটা, তরকারি করা আর একটু টাইম লেগে যায়। তো এদিকে কাঠ কুচিয়ে নিচ্ছি। সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে, এখন দুপুরে রান্নার জন্য আমি কাঠ কুচিয়ে নিচ্ছি। আর মিঠাই তো সর্বক্ষণ আমার কাছেই আছে, আমাকে যত না দেখতে পাবে মিঠাইকে তার থেকে বেশি দেখা যাবে, কারণ ও এতই শান্তশিষ্ট না, খুব কম কিন্তু ও কান্নাকাটি করে। আর একটু জেদি আছে, যেটা চাইবে সেটা না যদি পায় একেবারে মাঠে চলে যাবে, ওখানে গিয়ে বসে বসে কাঁদবে। তো এদিকে খুবই শান্ত। আর চাই বলতে কি, হয়তো কিছু নিয়ে খেলা করছে, সেটাকে আমি নিয়ে নিলাম, সেই সব দিক থেকে ও খুব রেগে যায়। তো ওকে যদি বুঝিয়ে বাজিয়ে বলি যে মিঠাই রেখে দাও, এই জিনিসটা নিও না, তাহলে ও রেখে দেবে। কিন্তু হঠাৎ করে যদি ওর হাত থেকে নিয়ে নেওয়া হয় না, তাহলে কিন্তু ও সেটার প্রতি প্রচুর রেগে যায়। তারপরে তোমার দাদাভাই বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছে। আজকে নিয়ে এসেছে কাতলা মাছ। তো কাতলা মাছটাকে দেখে নিচ্ছি ক পিস হয়েছে, যদি দুদিন হয় তো ভালোই হবে। আর মিঠাই মাছের চোখগুলোতে হাত দিচ্ছি, ও না মাছ খেতে বেশি পছন্দ করে। তো মাছগুলোকে আমি ধুয়ে বেছে নেব। আর তারপরে কিন্তু এই যে দেখো মিঠাই বসে পড়েছে খেতে। তো ঘরে একটা পাতা দেখতে পেয়েছি, পাতাগুলো আমাদের কেনাই থাকে, কারণ বেশ প্রায়ই দেখবে তোমরা লক্ষ্য করবে এসে আসে না, তো কত আর বাসন মাজবো, একা মানুষ, তো সেই জন্যই পাতা সর্বক্ষণই কিনে রাখা থাকে। ওর চোখে পড়েছে, তো বায়না করলো আজকে পাতাতেই মুড়ি খাবে। তো ও আর স্বাগত দুজনে বসে বসে মুড়ি খাচ্ছে। স্বাগত স্কুলে বেরিয়ে গেছে আজকে। স্বাগত বললো আজকে আর ভাত খাবো না, আজকে মুড়ি খেয়ে স্কুলে যাব। ও দুপুরে ভাত খায় স্কুলে, তো তাহলেও আমি ভাত খাইয়ে পাঠাই। বললো আজকে এসে ভাত খাবো, তো সেই জন্যই আমি আর ভাত চাপাইনি, একবারই ভাত করা হয়ে যাবে, তা নাহলে দুবার করতে হয়। আর আজকে স্কুল থেকে খিচুড়ি আনেনি, তো সেই জন্যই মিঠাই বসে বসে মুড়ি খাচ্ছিলো। আর আমি এখানে দুপুরে রান্নার জন্য সবজি কেটে নিচ্ছি। সবজি বলতে আলু কেটে নিচ্ছি। তো কী কী রান্না হবে তোমরা দেখবে। তো এখন থেকে আমি আর বলছি না যে কী কী রান্না হবে। আর মিঠাই দেখো মুড়ি খেয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করছি। তো কথা বলতে বলতে বন্ধুরা রান্না অনেকটাই এগিয়ে গেছে। দেখো কাটে ভাত করে নিয়েছি, আর তারপরে এখানে ডালও হয়ে গেছে, মাছটা লবণ হলুদ মাখানো রয়েছে। আর কি তরকারি হচ্ছে দেখো, ডাঁটার তরকারি হচ্ছে। তো এখানে খরগোশটা রোদ্দুরে না মাটি খুঁড়ে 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 একটু ঠান্ডা পাবে বলে কী অবস্থা করেছে দেখো। তো আমি ভাবলাম এত গরম তো ওকে একটু চান করিয়ে দিই, ওই জন্য রান্না করতে করতেই জল নিয়ে চলে এসেছি আর খরগোশটাকে চান করাবো বলে। আর ও তো এদিকে মাটি খুঁড়ে ঠান্ডায় থাকবে, আর এইভাবে চান করালে আর খাঁচাময় ছটপট করছে। এত গরমে আমরা মনে করি একটু গায়ে জল ঢেলে বসে থাকবো, আর এ কী করছে দেখো, লাফালাফি লাফালাফি করছে, আর নিচের কাদাগুলো গাময় লাগছে। মিঠাই না যে পাতাটায় মুড়ি খেয়েছিল, দুটো কটা মুড়ি রেখে দিয়েছিল, রেখে দিয়ে আর খরগোশের খাঁচায়
পুরো কোমর বেঁধেছে।
বন্ধুরা, রান্না আমার হয়ে গেছে। দেখো এখানে আলু পটল ডাঁটা দিয়ে তরকারি হয়েছে, আর এখানে কাতলা মাছের ঝাল হয়েছে সর্ষে বাটা দিয়ে, আর এখানে পাট শাক ভাজা হয়েছে, আর এখানে দু তিনটে মাছ ভাজা রেখে দিয়েছি, মিঠাই খাবে, আর যদি স্বাগত ভাজা খায় খাবে। তারপরে দেখো এখন একদম সন্ধে সন্ধে হয়ে এসেছে, মিঠাই ঘুমাচ্ছিলো তো, আর আমারও মনে নেই যে ছাদে জামা কাপড় আছে। অন্যদিন কি হয় শোয়ার আগে তুলে নিই তো, আর আজকে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, আর মনেও নেই যে জামা কাপড় আছে। তো তারপরে সন্ধে দেবো দেবো এরকম সময় মনে হচ্ছে যে জামা কাপড়গুলো তো তোলা হয়নি, গুছাতে যাচ্ছি, দেখছি অর্ধেক আছে অর্ধেক নেই। তখনই মনে পড়ে গেছে যে যেগুলো ভিজেছিল রেখে এসেছি আর বাকিগুলো রয়ে গেছে, তো সেগুলোই তুলতে এসেছি। আর তোমরা কিন্তু দেখে বুঝতে পারবে না যে সন্ধে সন্ধে ভাব, কেননা সিঁড়িটায় বুঝতে পারবে, ছাদের ওপরটায় বুঝতে পারবে না। রাস্তার আলোটা জ্বলে গেছে তো, ছটা বাজলেই রাস্তার আলো জ্বলে যায়, আর রাস্তার আলোর সবটাই ধরতে গেলে ছাদের উপরে পড়ে। তো মিঠাইয়ের কী আনন্দ একবার যদি ছাদে উঠেছে। তো আমি নিচে থেকে একটু জল নিয়ে এলাম গাছে দেবো বলে, মিঠাই তো হাত থেকে কেড়ে নিল, বললো মামনি আমি গাছে জল দেবো, তোমাকে দিতে হবে না। পাকা গিন্নি হাতের কাজ কেড়ে করে। তো মিঠাই এখানে গাছে জল দিচ্ছে, আমি একটুখানি দাঁড়িয়েছিলাম। এবার তো আমি নিচে নেমে যাব, কারণ সন্ধে দেবো, সন্ধে হয়েই এসেছে। তো আর এখানে দেখো সন্ধে দিয়ে একটুখানি ওকে খাইয়ে দিলাম, আর এখন বসে বসে অ লিখছে। তো এত কুঁড়ে কী বলবো বন্ধুরা, অ লিখবে, আর যদি বলি আটা লেখো তো অমনি অয়ের পাশে একটা দাঁড়ি টেনে দেবে, হয়ে যাবে আ। তারপরে আর কিছু লিখবে না, বিসর্গ লিখবে, চারে চতুর্বেদ লিখবে, এই সবগুলো লিখবে। তাহলে একে কুঁড়ে বলবো না তো আর কী বলবো, তাই না? ওই যে বসে বসে এখন বিসর্গ লিখছে, চারে চতুর্বেদ লিখবে, তারপরে বি লিখবে, দুটো গোল গোল করে লম্বা টেনে দেবে, বি হয়ে যাবে। তো এখন থেকেই যদি পড়াশোনা এত ফাঁকি দেয়, বড় হলে আর কী হবে। তো আমার রুটি হয়ে গেছে, আর এখানে এখন বসে বসেই পড়াচ্ছি, কারণ এত গরম তো ভালো লাগছে না বেশি রাত্রিরে আর রান্না করতে, ওই জন্যই তাড়াতাড়ি করে রান্না করে তারপরে কিন্তু পড়াতে বসেছি, আর কিছুই সেইভাবে কাজ নেই। তো স্বাগত শুয়ে শুয়ে টিভি দেখছে, ওরও পড়াশোনা হয়ে গেছে, রাত্রির বেশ হয়েছে। তো দু ভাই বোনকে এবার আমি খেতে দেবো। তো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।